আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SRLearningbd.com এ। আজকে আমাদের পড়ার বিষয় রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের পর্যাবৃত্ত ধর্ম, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক নিয়ে। আজকে আমাদের ক্লাসের সংখ্যা 10, অর্থাৎ আমরা এর আগে 9টা ক্লাস শেষ করছি, আজকে দশম ক্লাস। দশম ক্লাসে আমরা গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক এবং এরপরে পরমাণুর আকার, আয়নিক ব্যাসার্ধ, সমযোজী ব্যাসার্ধ, ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে আসি গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক এটা যদিও পর্যায়বৃত্ত ধর্ম, কিন্তু এটা একই পর্যায়ের, অর্থাৎ একটি পর্যায়ের ক্ষেত্রে এ পর্যায়বৃত্ত ধর্মটা মেনে চলে না, গ্রুপের ক্ষেত্রে চলে। অর্থাৎ একই গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে একটা নির্দিষ্ট নিয়মে এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পরিবর্তিত হয়। এক্ষেত্রে গ্রুপের ক্ষেত্রে এটা পর্যায়ভিত্তিক ধর্ম মেনে চলে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, গ্রুপ ওয়ানের lithium, sodium, potassium, rubidium, caesium এই মৌলগুলো দিয়েছি, এই মৌলগুলোর গলনাঙ্ক লিখছি। লিথিয়ামের 181, সোডিয়ামের 98, পটাশিয়ামের 63, রুবিডিয়ামের 39, সিজিয়ামের 28। তাহলে গলনাঙ্ক একই গ্রুপ উপর থেকে নিচের দিকে গেলে কেন কমছে সেটা আমরা আসি। যদিও আমরা এটা যে উদাহরণটা দিয়েছি এটা ধাতুর ক্ষেত্রে একরকম, অধাতুর ক্ষেত্রে ধাতুর উল্টা, আমরা সেটা আসবো পরে। প্রথমে যেটা দেওয়া আছে, একই গ্রুপে উপর থেকে নিচের দিকে যত যাওয়া যায় গেলে শেষ কক্ষপথের ইলেকট্রনের সাথে কেন্দ্রের প্রোটনের আকর্ষণ কমে, অর্থাৎ আকার বাড়ে। আর আকার বাড়লে ওই যে ধাতুগুলো আছে, ধাতুগুলোর ধাতব যে কেলাস আছে সেই কেলাসের মধ্যে আকর্ষণ কমে যায়। আর আকর্ষণ যত কমে তার গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক তত কমে। এক্ষেত্রে সিজিয়ামের আকারটা সবচেয়ে বড় হওয়ার কারণে এই সিজিয়ামের যে কেলাস আছে, ধাতব কেলাস আছে, সেই কেলাসে ইলেকট্রনের সাথে সিজিয়াম আয়নের আকর্ষণটা কম, ফলে এই ক্ষেত্রে ধাতব বন্ধনটা দুর্বল, এই কারণে সিজিয়ামের গলনাঙ্ক কম, অর্থাৎ 28 ডিগ্রি সেলসিয়াস। আর এক্ষেত্রে লিথিয়ামের যেটা দেওয়া হয়েছে, লিথিয়ামের আকারটা ছোট হওয়ার কারণে এর যে ধাতব ক্যালাস, ক্যালাস ইলেকট্রনের সাথে লিথিয়ামের আকর্ষণটা খুব বেশি, ফলে এর গলনাঙ্কটা এই মৌলগুলোর মধ্যে সবচেয়ে বেশি। অর্থাৎ আমরা বলতে পারি একই গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কমে। এরপর আমরা আসি একই গ্রুপে অধাতুর ক্ষেত্রে, যেমন এটা আসতে পারে এই যে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই যে চারটা মৌল, এই চারটা মৌলর আমরা গলনাঙ্কটা লিখি। এটার গলনাঙ্ক ফ্লোরিনের 200 মাইনাস 233 মাইনাস 103 মাইনাস 7.2, আর আয়োডিনের 127, 113, সরি 113.5। তাহলে আমরা ধাতুর ক্ষেত্রে যা পড়ে আসলাম, অধাতুর ক্ষেত্রে একই গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বাড়ে। কেন? তাহলে অধাতুর ক্ষেত্রে আর ধাতব বন্ধন আসবে না। অধাতুর ক্ষেত্রে যেহেতু অধাতু, অধাতুর ক্ষেত্রে ভ্যান্ডার ওয়ালস যে বলটা আছে সেই ভ্যান্ডার ওয়ালস বল দিয়ে আমাদের ব্যাখ্যা দিতে হবে। তাহলে যে মৌলের আণবিক ভর যত বেশি তার ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা বেশি, আর ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ যত বেশি হবে তার গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক তত বেশি হবে। যেমন আমি যে চারটা মৌল লিখছি, এই চারটা মৌল প্রকৃতিতে অণু হিসেবে থাকে, অর্থাৎ F2 Cl2 bromine 2 iodine 2, অর্থাৎ এইভাবে থাকে। এইভাবে থাকার ফলে যে যত উপর থেকে নিচের দিকে যাওয়া যায় এর তুলনায় এর ভর বেশি, এর তুলনায় এর ভর বেশি, এর ভর বেশি, অর্থাৎ ভর যত বেশি হয় ওই অণুগুলোর মধ্যে ভ্যান্ডার ওয়ালস বলটা তত বাড়ে, আর ভ্যান্ডার ওয়ালস বলটা বাড়ার সাথে সাথে তাদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেড়ে যায়। তাই অধাতুর ক্ষেত্রে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ধাতুর উল্টা, অর্থাৎ ধাতুর বিপরীত দেখা যায়। এরপর আমরা আসবো একই পর্যায়ের ক্ষেত্রে আমরা আসি, দেখা যাক। একই পর্যায়ের আমি এই মৌলগুলো আসি 3 নম্বর পর্যায়ে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon.
তাহলে একই পর্যায়ের ধাতু আছে, উপধাতু আছে, অধাতু আছে। যেহেতু বিভিন্ন ধরনের মৌল আছে, অর্থাৎ ধাতু, উপধাতু, অধাতু আছে, তাহলে এক্ষেত্রে আর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কের মানে কোনো সিকোয়েন্স মেনে চলবে না। অর্থাৎ গ্রুপ এবং পর্যায়ের ক্ষেত্রে, সরি, একই গ্রুপের ক্ষেত্রে যেমন একটা নিয়ম মেনে চলছিল, এক্ষেত্রে কোনো নিয়ম মানবে না, এক্ষেত্রে এক এক ধরনের নিয়ম মানবে, অর্থাৎ এর মধ্যে কোনো মিল দেখা যাবে না। যেমন আমরা এই তিনটা মৌলের ক্ষেত্রে যদি বলি, সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম। সোডিয়ামের একটা প্লাস হয়, ম্যাগনেসিয়ামের দুইটা প্লাস হয়, আর অ্যালুমিনিয়ামের তিনটা প্লাস হয়। তাহলে এই তিনটা মৌল যেহেতু ধাতু, তাহলে এদের ধাতব বন্ধন দিয়ে আমাদের ব্যাখ্যা দিতে হবে। এখন ধাতব বন্ধন আমরা জানি, ধাতু তার শেষ কক্ষপথে ইলেকট্রন ত্যাগ করে ধাতব আয়নে পরিণত হয়, আর ইলেকট্রনগুলো ইলেকট্রনের সমুদ্র সৃষ্টি করে। আর এই ইলেকট্রন যে সমুদ্র সৃষ্টি করে, এই ইলেকট্রনের মধ্যে এই ধাতব আয়নগুলো ওর মধ্যে ভাসতে থাকে, অর্থাৎ ওই ইলেকট্রনের সমুদ্রে সোডিয়াম আয়ন আর ওই ইলেকট্রনের মধ্যে বন্ধন গ্রহণ করে, অর্থাৎ ওই যে ইলেকট্রনের সাথে ম্যাগনেসিয়াম আয়ন আর ইলেকট্রন বন্ধন গ্রহণ করে, ইলেকট্রন আর অ্যালুমিনিয়াম। অর্থাৎ ধাতব বন্ধনের ক্ষেত্রে ধাতু যে ইলেকট্রন ছেড়ে দেয় সেই ইলেকট্রনের সাথে ওই ধাতব আয়নের এক ধরনের বন্ধন গ্রহণ করে, এটাকে বলা হয় ধাতব বন্ধন। আর ধাতব বন্ধনের ক্ষেত্রে যার চার্জ যত বেশি তার ইলেকট্রনের সাথে ধাতব বন্ধনটা তত দৃঢ়। যেমন সোডিয়াম একটা ইলেকট্রন ছাড়ে, ফলে ওই ইলেকট্রনের সাথে সোডিয়াম আয়নের যে ধাতু বন্ধন গ্রহণ করে তার তুলনায় ম্যাগনেসিয়ামের ধাতু বন্ধনটা আরও দৃঢ়, ম্যাগনেসিয়ামের তুলনায় অ্যালুমিনিয়ামের ধাতু বন্ধনটা আরও দৃঢ় বা আরও শক্তিশালী। ফলে এই অ্যালুমিনিয়ামকে তার কেলাস থেকে বিচ্ছিন্ন করতে বেশি তাপ লাগবে, এই কারণে এই তিনটা ধাতুর মধ্যে অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে সোডিয়াম। এরপরে আসি আমরা সিলিকন যে উপধাতু আছে, সিলিকনটা এক্ষেত্রে জালিকা গঠন করে। সিলিকন এইভাবে একটা সিলিকনের সাথে আরেকটা সিলিকন, অর্থাৎ প্রতিটা সিলিকন পরমাণু তার পার্শ্ববর্তী চারটা সিলিকনের সাথে এইভাবে বন্ধন গঠন করে, আর এইভাবে বন্ধন গঠন করার ফলে এটা বিশাল একটি জালিকা বা দৈত্যকার অণু গঠন করে। আর যেহেতু বিশাল জালিকা বা দৈত্যকার অণু গঠন করে, ফলে বন্ধনগুলো ভাঙতে খুব বেশি তাপের প্রয়োজন হয়। এই কারণে সিলিকন যদিও উপধাতু, এর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অনেক বেশি।
এরপরে আসি এই ফসফরাস। ফসফরাস প্রকৃতিতে P4 রূপে থাকে, সালফার থাকে S8। আর যেহেতু এটা অধাতু, আর অধাতুর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উপধাতু বা ধাতুর তুলনায় অনেক কম, আর তারপরেও এই ফসফরাস P4 রূপে থাকে, আর P4 রূপে থাকার ফলে এটার মধ্যে দুর্বল ভ্যান ডার ওয়ালস বল বিদ্যমান, আর দুর্বল বল বিদ্যমান কারণে এর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কম। আর সালফার প্রকৃতিতে S8 রূপে থাকে, অর্থাৎ এর তুলনায় এর মধ্যে ভ্যান ডার ওয়ালস বলটা বেশি, এই কারণে ফসফরাসের তুলনায় সালফারের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কম। তারপরে ক্লোরিন এইভাবে থাকে প্রকৃতিতে, আর এইভাবে থাকার ফলে এর মধ্যে ভ্যান ডার ওয়ালস বলটা আরও কম, ফলে এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আরও কম। আর আর্গন নিষ্ক্রিয় গ্যাস একা হিসেবে থাকে, ফলে এর মধ্যে ভ্যান ডার ওয়ালস বলটা আরও কম, ফলে এর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক এই মৌলগুলোর মধ্যে, অর্থাৎ এই চারটা মৌলগুলোর মধ্যে এটা আরও কম। তাহলে এই চারটা মৌলের আমরা যদি গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কের ক্রম দেখাতে পারি, তাহলে বলতে পারি এর বেশি, তারপর এটা, এরপরে ক্লোরিন, এরপরে আর্গন। তাহলে আমরা গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সম্বন্ধে যা পড়লাম, তোমরা এই বিষয়টা আমার এই যে লেকচার শুনে খাতায় তুলে নিবা, নিয়ে তারপরে বাসায় প্র্যাকটিস করলে আশা করি এক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এরপরে আমরা আসি পরমাণুর আকার দিয়ে। পরের টপিক পরমাণুর আকার ও পারমাণবিক ব্যাসার্ধ। এক্ষেত্রে চারটা ব্যাসার্ধ আছে। প্রথমে আছে সমযোজী ব্যাসার্ধ। সমযোজী ব্যাসার্ধ আসলে কি সেটা আমি লিখে দিই। এরপরে আমরা আসলাম পরমাণুর আকার তথা পারমাণবিক ব্যাসার্ধ। এই পরমাণুর আকার এবং পারমাণবিক ব্যাসার্ধকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। প্রথমে আছে সমযোজী ব্যাসার্ধ। আর সমযোজী ব্যাসার্ধ কাকে বলে? যেহেতু সমযোজী ব্যাসার্ধ, তাহলে অবশ্যই যে অণুটা বলবো সেই অণুর মধ্যে অবশ্যই সমযোজী বন্ধন থাকতে হবে। তো সংজ্ঞাটা আমি এভাবে বলি, সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণুর আন্তঃনিউক্লিয়ার দূরত্বের অর্ধেককে সমযোজী ব্যাসার্ধ বলে। আমি লিখে দিই, সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণুর আন্তঃনিউক্লিয়ার দূরত্বের অর্ধেককে সমযোজী ব্যাসার্ধ বলে। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, দুইটা পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ আছে, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। তাহলে এই নিউক্লিয়াস যে দূরত্ব, এই দূরত্বের অর্ধেক, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আমরা এইভাবে দাগ দিয়ে দিতে পারি, অর্থাৎ এইখান থেকে এই যে এইটুকু, এখান থেকে এই দূরত্ব, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা আন্তঃনিউক্লিয়ার, আর এই নিউক্লিয়াসের আমি এখান থেকে অর্ধেক করে দিলাম, অর্থাৎ এই যে দূরত্ব, এটাকে বলা হয় সমযোজী ব্যাসার্ধ। এরপরে আমরা আসব 2 নম্বর, আয়নিক ব্যাসার্ধ। আয়নিক ব্যাসার্ধের ক্ষেত্রে দুইটা আছে, ক্যাটায়ন ও অ্যানায়ন। এই ক্যাটায়ন এবং অ্যানায়ন দিয়ে এক্ষেত্রে খুব বেশি অবজেক্টিভ আসে, বিশেষ করে এটা অ্যাডমিশনে খুব বেশি আসে। আমরা ক্যাটায়ন এবং অ্যানায়নের ক্ষেত্রে কিভাবে আসতে পারি, আমি বিভিন্ন ধরনের উদাহরণ দিব। যেমন এই sodium ion, magnesium ion, aluminium ion, silicon ion. এই যে চারটা আয়ন দিয়েছে, এই আয়নের মধ্যে কোনটার ব্যাসার্ধ কম, কোনটার ব্যাসার্ধ বেশি, সেটা আমরা আসতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি সোডিয়ামের একটা আধান, ম্যাগনেসিয়ামের দুইটা, এর তিনটা, এর তিনটা আধান, এইভাবে আছে, এর তিনটা, এর চারটা। অর্থাৎ বাম থেকে ডান দিকে গেলে এক্ষেত্রে আধান বৃদ্ধি পেয়েছে। আর এই আধানের ক্ষেত্রে আমরা কিভাবে ব্যাখ্যা দেব, তাহলে আমি একটা টেকনিক এক্ষেত্রে লিখে দিই।
একাধিক পরমাণু বা একাধিক পরমাণু ও আয়নের ক্ষেত্রে যা ক্ষেত্রে প্রোটন সংখ্যা আয়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা একই হলেও যার কেন্দ্রের প্রোটন সংখ্যা বেশি তার আকর্ষণ বেশি, ফলে তার আকার ছোট হবে। তাহলে আমি যে মৌলগুলো দিছি, যে ক্যাটায়ন, এই ক্যাটায়নের আকারের ক্রম যদি আমরা আসি, এভাবে বলতে পারি, এক্ষেত্রে প্রতিটা মৌলের সোডিয়ামের 11টা প্রোটন আছে, 10টা ইলেকট্রন আছে, ম্যাগনেসিয়ামের 12টা প্রোটন আছে, 10টা ইলেকট্রন আছে, এর 13টা প্রোটন 10টা ইলেকট্রন, 14টা প্রোটন 10টা ইলেকট্রন। অর্থাৎ এই আয়নগুলোর সবারই ইলেকট্রন সংখ্যা একই, কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন। অর্থাৎ এক্ষেত্রে সিলিকনের প্রোটন 14টা, ইলেকট্রন 10টা। যেহেতু এক্ষেত্রে এর প্রোটন বেশি, ফলে এর আকর্ষণ বেশি, এই কারণে এই চারটা আয়নের মধ্যে সিলিকন আয়নের আকারটা ছোট, সোডিয়াম আয়নের আকারটা বড়। তাহলে আকারের ক্রম হবে sodium ion, magnesium ion, aluminium ion আর সিলিকন আয়ন। এই ঠিক অনুরূপভাবে আমরা অ্যানায়নের ক্ষেত্রে আসতে পারি, বা আমরা ক্যাটায়ন, অ্যানায়ন এবং নিরপেক্ষ পরমাণুর ক্ষেত্রে আসতে পারি। সেটা আমরা এখন যেমন anion nitrogen 3-, oxygen 2-, fluorine minus। এক্ষেত্রে যদি আমরা আসি তাহলে আমরা যে টেকনিক বললাম, যদি ইলেকট্রন সংখ্যা একই হয়ে যায় যার প্রোটন বেশি, এটা আমরা নিচে লিখি 9টা প্রোটন 10টা ইলেকট্রন, 8টা প্রোটন 10টা ইলেকট্রন, 9টা প্রোটন 10টা ইলেকট্রন। তাহলে এক্ষেত্রে যে তিনটা আয়ন দেওয়া আছে এই তিনটা আয়নের ইলেকট্রন সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, অর্থাৎ এক্ষেত্রে ফ্লোরাইড আয়নের প্রোটন বেশি, আর যেহেতু এর প্রোটন বেশি এর আকর্ষণটা বেশি, ফলে এর আকারটা ছোট এবং এর প্রোটন সরি এক্ষেত্রে 7 হবে, নাইট্রোজেনের প্রোটন কম ফলে এর আকর্ষণ কম, আকার বেশি। তাহলে এই আয়নগুলোর মধ্যে আকারের ক্রম হবে নাইট্রোজেন আয়ন অর্থাৎ নাইট্রাইড আয়ন, অক্সাইড আয়ন আর ফ্লোরাইড আয়ন। এখন আমাদের যদি মিক্সড থাকে এমন, যেমন সোডিয়াম আয়ন, নিয়ন আর এইভাবে যদি আমরা আসি ফ্লোরাইড আয়ন, নিয়ন এবং সোডিয়াম আয়ন, এইভাবে যদি আসি ফ্লোরিনের 9টা প্রোটন 10টা ইলেকট্রন, নিয়নের 10টা প্রোটন 10টা ইলেকট্রন, সোডিয়ামের 11টা প্রোটন 10টা ইলেকট্রন। তাহলে এই আয়ন এবং নিরপেক্ষ পরমাণুর ক্ষেত্রে আমরা দেখতে পারি সোডিয়াম আয়নের 11টা প্রোটন, সবারই ইলেকট্রন 10, এ 10, এখানে 10, এখানেও 10, কিন্তু ফ্লোরাইড আয়নের প্রোটন 9, এখানে 10, এখানে 11। অর্থাৎ সোডিয়াম আয়নের প্রোটন যেহেতু বেশি ফলে এর আকর্ষণ বেশি, ফলে এর আকারটা ছোট। অর্থাৎ এক্ষেত্রে আকারের ক্রম হবে ফ্লোরাইড আয়নটা সবচেয়ে বড় হবে এবং তারপরে নিয়ন, এরপরে সোডিয়াম আয়ন। অর্থাৎ এক্ষেত্রে সোডিয়াম আয়নের আকারটা সবচেয়ে ছোট হবে। তাহলে আমরা এক্ষেত্রে এই যে ক্যাটায়ন অ্যানায়ন এর ক্ষেত্রে বা নিরপেক্ষ পরমাণুর ক্ষেত্রে কোনটা ছোট হবে কোনটা বড় হবে আমরা এটা বিস্তারিত বুঝলাম। এবং আমরা যদি একটু আগে আমি লিখছিলাম এই যে টেকনিকটা আমি লিখছিলাম, একাধিক পরমাণু আয়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা একই হলে যার কেন্দ্রে প্রোটন বেশি তার আকর্ষণ বেশি, ফলে তার আকার ছোট। এই টেকনিকটা মনে রাখতে পারলে আশা করা যায় এক্ষেত্রে প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া যাবে। আর এই বিষয়টা অবজেক্টিভে আসে বেশি এবং অ্যাডমিশনে আরও বেশি আসে। এরপরে আমরা আসব ধাতব ব্যাসার্ধ।
ধাতব ব্যাসার্ধ। ধাতব ব্যাসার্ধ হলো ধাতব বন্ধনে আবদ্ধ পাশাপাশি দুটি ধাতব পরমাণুর আন্তঃনিউক্লিয়ার দূরত্বের অর্ধেককে ধাতব ব্যাসার্ধ বলে। আমি লিখে দিই, ধাতব বন্ধনে আবদ্ধ ধাতব বন্ধনে আবদ্ধ পাশাপাশি দুটি ধাতব পরমাণুর আন্তঃনিউক্লিয়ার দূরত্বের অর্ধেককে ধাতব ব্যাসার্ধ বলে। যেমন আমরা সমযোজী ব্যাসার্ধের ক্ষেত্রে পড়ে আসছিলাম একটা পরমাণু আর একটা পরমাণুর ভিতরে চলে গেছিল, আর যেহেতু ক্ষেত্রে ধাতব ব্যাসার্ধ হবে, অর্থাৎ ধাতব বন্ধনের ক্ষেত্রে একটা পরমাণু আর একটা পরমাণুর পাশাপাশি অবস্থান করবে, অরবিটাল একটার মধ্যে আরেকটা প্রবেশ করবে না। সেক্ষেত্রে এইখান থেকে এইটা নিউক্লিয়াস, এইটা নিউক্লিয়াস, এই যে আন্তঃনিউক্লিয়ার যে দূরত্ব আছে, দূরত্ব অর্ধেক, এই পর্যন্ত দূরত্ব, এইটুকুর নাম হচ্ছে ধাতব ব্যাসার্ধ। এরপরে আমরা আসব ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ, 4 নম্বর যেটা আছে ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ। ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ হচ্ছে কোনো কঠিন পদার্থের কেলাসে বিদ্যমান পাশাপাশি দুটি অণুর পাশাপাশি দুটি পরমাণুর আন্তঃনিউক্লিয়ার দূরত্বের অর্ধেককে ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ বলে। তাহলে আমরা একটা উদাহরণ আসি, যেমন এই যে পাশাপাশি দুটি অণু লিখলাম, এই একটা অণু, এটা একটা অণু, আর এই একটা অণু। তাহলে এইটা এখান থেকে এইটা দূরত্ব আন্তঃনিউক্লিয়াস দূরত্ব, আবার এইখান থেকে এটা, এখন পাশাপাশি পাশাপাশি দুটি অণু, একটা অণু একটা অণু, এই অণুর একটা পরমাণু একটা পরমাণু, এই অণুর একটা পরমাণু একটা পরমাণু। তাহলে দুটি অণুর পাশাপাশি দুটি পরমাণু, অর্থাৎ এই পরমাণু আর এই পরমাণু, এই যে দূরত্ব, এখানে দূরত্ব আছে, এইটা আন্তঃনিউক্লিয়ার দূরত্ব, এই দূরত্বের যে অর্ধেক, এইটার নামই হচ্ছে ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ। তাহলে আমরা যে চারটা পয়েন্ট এক্ষেত্রে বললাম, এই চারটা পয়েন্টের মধ্যে, অর্থাৎ চারটা যে ব্যাসার্ধ বললাম, চারটা ব্যাসার্ধের মধ্যে কোনটা বড়? প্রথমে ছিল সমযোজী ব্যাসার্ধ, তারপরে ধাতব ব্যাসার্ধ এবং ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ। এই চারটার মধ্যে আমরা যদি ক্রম আসি, অর্থাৎ কোনটা বড় কোনটা ছোট, তাহলে সবচেয়ে বড় হবে ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ, তারপরে ধাতব ব্যাসার্ধ এবং এরপরে আসবে সমযোজী ব্যাসার্ধ। তাহলে আমি নিচে লিখে দিই ব্যাসার্ধের ক্রম ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ গ্রেটার দেন ধাতব ব্যাসার্ধ দেন সমযোজী তাহলে আমরা আজকের এই ক্লাসে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক এবং পরমাণুর যে আকার অর্থাৎ পারমাণবিক যে ব্যাসার্ধ, এগুলো শিখলাম। তোমরা বাসায় এই বিষয়গুলো একটু প্র্যাকটিস করলে আশা করি আয়ত্তে নিয়ে আসতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট দিন আমরা পরে কোনো ক্লাসে হাজির হব। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।